হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আবারও সেই আগের জায়গায়, কাশফুল বাগানে, বাড়ির পাশে, তাও এই জন্য চলে আসলাম এবং 2 দিন পর পর আসতে পারি।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন কথা বলো।
তো যেহেতু বাড়ির পাশে, অন্য জায়গায় হলে তো মানে হুট করে আসা যায় না। তো আজকে কাশফুল বাগানে এসে দেখি যে আগের চেয়ে বেশি ফুল ফুটছে, তাই কিছুটা ভিডিও করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করব বলে। তো আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে অবশ্যই।
বাগানের তো এটা রাস্তার সামনে। ওয়াও, কি সুন্দর। আলহামদুলিল্লাহ। কি জানি দিতাছে, মনে যাচ্ছে আমার মুখের মধ্যে ঘুমাইতাছে। উহ, শাড়ি পরলে কি সুন্দর হইতো। উফ, মাশাআল্লাহ। ইস, সেদিন তো এতটা ফুটছিল না, সব ফুল। এখন যদি রুকসা থাকতো মিস্টেক।
নিজেরা ভিডিও করো, নিজেরা ভিডিও করো।
হ্যাঁ,
2-3 মিনিট আর এক জায়গায় বারবার তুলে বানাও।
আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক দিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।